ফিরে এলাম বিরতির পর। এবার আমরা একটু চোখ রাখবো বিশালগড়ের দিকে। আবারও প্রশ্নের মুখে বিশালগড়ের নিরাপত্তা ব্যবস্থা। বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব নিজের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করলেন। অতীতের বেশ কয়েকটি খুনের কাহিনীর উদাহরণ টেনে পুলিশের সমালোচনা করেছেন কি, এই নিয়ে কিন্তু বেশ জল ঘোলা হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে নিরাপত্তাহীনতার কারণে বিশালগড়ের যে ডিডব্লিউএস অফিস, সেই অফিস কিন্তু সরানো হয়েছিল বিশ্রামগঞ্জ, এবং এই বিষয়ে যে এই কথা কিন্তু স্বীকার করে নিয়েছিলেন কার্যত ডিএম অর্থাৎ জেলা শাসক, তিনিও স্বীকার করে নিয়েছিলেন যে নিরাপত্তাজনিত কারণে কিন্তু সেই অফিস সরানো হয়েছিল। তিনি ঠিক কি জানিয়েছিলেন আগে একবার সেটাই শুনে নেব।
इसमें विशालगढ़ में थोड़ा सा इन लोगों को लॉजिस्टिक प्रॉब्लम आ रहा था, तो एग्जीक्यूटिव इंजीनियर साहब ने हमारे पास आया था, कुछ सिक्योरिटी इश्यूज भी थे वहां पे, सिक्योरिटी इश्यू को ध्यान में रखते हुए इनको विश्रामगंज में शिफ्ट किया गया है।
স্যার, অনেক অভিযোগ আমরা পাচ্ছি এটা নিয়ে যে টেন্ডার নিয়ে কোনো সমস্যা বা নিকো বাণিজ্যের কোনো হাত রয়েছে যার।
मुझे इसका डिटेल नहीं पता है, वो डीडब्ल्यूएस को पता होगा, बट डीडब्ल्यूएस ने अपना दिखाया था सिक्योरिटी कंसर्न को लेकर वो लोग शिफ्ट करना चाह रहे थे। किस कारण से सिक्योरिटी कंसर्न है ये हमें डिटेल में नहीं पता है, लेकिन मेरे पास जो रिक्वेस्ट लेकर आए थे वो सिक्योरिटी के लिए शिफ्ट करना चाह रहे थे, तो हमने उनको सिक्योरिटी प्रोवाइड किया था और उनको शिफ्ट करने में मदद किया था।
একেবারে শুনলেন জেলা শাসক তিনি ঠিক কি জানাচ্ছিলেন। তিনি জানাচ্ছিলেন কিন্তু যে নিরাপত্তাজনিত কারণেই এই ডিডব্লিউএস অফিস সরানো হয়েছিল। অর্থাৎ এবার সেই একই রকম প্রশ্ন কিন্তু জল্পনা কিন্তু একদম বিধায়কের পোস্ট ঘিরে, সোশ্যাল মিডিয়ার পোস্ট ঘিরে সেই একই ধরনের জল্পনায় আরো বাড়তি ইন্ধন দিল সুশান্ত দেব। তিনি জানাচ্ছিলেন যে নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি, নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। আমাদের গোটা পরিস্থিতি ঠিক কি আছে তা আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, ঠিক কি জানা যাচ্ছে?
একদমই। দেখো, প্রথমে একটা জিনিস স্পষ্ট করতে হবে যে কেনই বা আমরা জেলা শাসকের সেই বক্তব্যের সাথে সুশান্ত দেবের সেই পোস্ট নিয়ে আমরা কথা বলছি। দেখো, এই বিষয়টা যদি বলতে হয় বা পরিষ্কার করতে হয় তবে প্রথমেই বলতে হচ্ছে যে মাত্র দুদিন আগেই গভীর রাতে বিশালগড় থেকে গুরুত্বপূর্ণ একটি অফিস সরিয়ে নিয়েছিল প্রশাসন। আর এত রাতে কেন সেই অফিসটি সরিয়ে নেওয়া হয়েছে প্রশাসন কিন্তু আজও নীরব, আজও কিন্তু সেই উত্তর দেয়নি। যদিও জেলা শাসক বলেছে যে নিরাপত্তার কারণেই সে থেকে অফিস সরিয়ে নেওয়া হয়। সে রেশ কাটতে না কাটতেই আবার দেখা গেছে যে সোমবার মধ্যরাতে বিশালগড়ের বিধায়ক তথা রাজ্যের বিজেপি যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব ফেসবুকে তিনি পোস্ট করেন এবং সেই পোস্টে তিনি লিখেছেন যে বিশালগড়ের বিধায়ক গৌতম প্রসাদ দত্ত খুন হয়েছে এই বিশালগড়েই। এছাড়া বিশালগড়ের বিধায়ক পরিমল সাহার খুন হয়েছে, কিন্তু ওনাদের মায়ের চোখের সম্মান দেওয়া হয়নি। আমি আমার প্রাণের বিশালগড়বাসীর কাছে নিবেদন করব, আমার যদি কিছু হয় তবে আমার মায়ের সেই কান্নার বা আমার মায়ের চোখের জলের সম্মান দেওয়া হয়, এই বক্তব্য। তবে একদিন বা দুদিনের অন্তরে কেনই বা বিশালগড়ের বিধায়কের এত বড় একটি পোস্ট, তবে কি তিনি নিরাপত্তায় ভুগছেন? একদিকে জেলা শাসক বলছেন যে নিরাপত্তার কারণে মধ্যরাতে অফিস সরিয়ে নিয়ে আসতে হয়েছে প্রশাসনকে, একেবারে মধ্যরাতে। সেই জায়গায় ঠিক দুদিনের মাথায় কেনই বা বিশালগড়ের বিধায়কের এই বক্তব্য, কেন তিনি নিরাপত্তায় ভুগছেন? এর পেছনে কি অন্য কোনো কারণ থাকতে পারে? এবং আরো একটি বিষয় যা রাজনৈতিক মহল বলছে তা হচ্ছে, তিনি এই পোস্টের প্রথমেই লিখেছেন যে বিধায়ক গৌতম প্রসাদ দত্তের কথা, অন্যদিকে তিনি পরিমল সাহার খুনের কথা লিখেছেন। আর সেই জায়গায় কি বলা হয়েছে যে মায়ের চোখের জলের সম্মান দেওয়া হয়নি। অর্থাৎ তবে কি তিনি বলতে চাইছেন যে তৎকালীন সরকার হোক বা বর্তমান সরকার হোক, যাদেরই খুন হয়েছে, যে সমস্ত বিধায়কের খুন হয়েছে বিশালগড়ে, তারা এখনো পর্যন্ত সেই খুনের কুলকিনারা করতে পারেনি বা এখনো পর্যন্ত যারা দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করতে পারেনি। এই যে বিষয়গুলি তিনি কি এই পোস্টের মাধ্যমে তুলে ধরেছেন, প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। অন্যদিকে তিনি কি লিখেছেন, তিনি লিখলেন যে মায়ের চোখের জলের যেন সম্মান দেওয়া হয়, অর্থাৎ তিনি প্রাণনাশের ভয়ে কি রয়েছেন, কেনই বা তিনি মায়ের চোখের সম্মানের কথাটাই বললেন, এর পেছনে কি কারণ থাকতে পারে তা নিয়েও কিন্তু রীতিমতো ধোঁয়াশা। তিনি একজন বিধায়ক, ওনাকে রাজ্য পুলিশের পক্ষ থেকেও সিকিউরিটি দেওয়া হয়, অন্যদিকে উনি যা যা চান বিধায়ক হিসেবে প্রত্যেকটা জায়গায় কিন্তু ওনাকে নিরাপত্তা দেওয়া হয়। এত নিরাপত্তা থাকার পরেও তিনি কেনই বা এই বক্তব্য রাখলেন, কেনই বা দুটি উদাহরণ তিনি টেনে আনলেন, এখনো ওই দুই প্রাক্তন বিধায়কের খুনের কুল কিনারা করতে পারেনি, সেই কথাটা কি তিনি একেবারে এই পোস্টের মাধ্যমে দেখিয়ে দিতে চেয়েছেন? এর পেছনে কি কারণ থাকতে পারে তা কিন্তু প্রশ্নের মুখে রয়েছে। এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পাওয়ার পর কিন্তু ইতিমধ্যেই সুশান্ত দেবের অনুরাগীরা তারা রীতিমতো উদ্বিগ্ন হয়ে পড়েছে। এখনো পর্যন্ত তিনি থানায় মামলা করেননি যতটুকু জানা গেছে। এছাড়া তিনি কি এই বিষয়টা নিয়ে এখনো নিরাপত্তায় ভুগছেন? তিনি কি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন? তিনি কি রাজ্যের পুলিশ দের সাথে কথা বলেছেন? এই বিষয়গুলি কিন্তু উঠে আসছে, কারণ জীবন সংশয়ের আশঙ্কায় কঠোর নিরাপত্তার দাবি কি তিনি করতে পারেন বিধানসভার অধ্যক্ষের কাছে, বা তিনি কি চিঠি লিখেছেন, সে বিষয়টা কিন্তু আপাতত এখনো পর্যন্ত জানা যায়নি। কিন্তু এই পোস্টে বিধায়ক ফ্যানদের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তিনি বর্তমান শাসক দলের বিধায়ক এবং তিনি শাসক দলের বিধায়ক থাকাকালীন ওনার নিরাপত্তা নিয়ে এত বড় তিনি পোস্ট করলেন যা রীতিমতো ভাইরাল। তবে এর পেছনে কি কারণ থাকতে পারে? অন্যদিকে দুটি প্রাক্তন বিধায়কের কথাও তিনি সেখানে উল্লেখ করেছেন। তবে কি তিনি নিরাপত্তায় ভুগছেন, নাকি ওই যে মধ্যরাতে অফিস বা দপ্তর সরিয়ে নেওয়া এই বিষয়টা উনাকে ভাবাচ্ছে? এই গোটা বিষয় নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে জলঘোলা শুরু হয়ে গেছে। যদিও আমরা কিছুক্ষণের মধ্যেই।
একেবারে একেবারে অঙ্কিতা, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি অঙ্কিতা জানাচ্ছিল যে ঠিক নিরাপত্তাহীনতায় ভুগছেন বিধায়ক সুশান্ত দেব। ইতিমধ্যেই সেখান থেকে কিন্তু এই যে ডিডব্লিউএস অফিস ইতিমধ্যেই সরানো হয়েছে এবং গভীর রাতে সেক্ষেত্রেও কিন্তু নিরাপত্তার একটি প্রশ্নের মুখে দাঁড়িয়েছিল নিরাপত্তা সেই স্থানে, এবং তারপরেই এই বিধায়কের এই পোস্ট কিন্তু একদম তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন একাংশ রাজনৈতিক মহলের একাংশ, তারা মনে করছেন। প্রশ্ন আসছে, তাহলে কি বিধায়ক সুশান্ত দেব নিরাপত্তাহীনতায় ভুগছেন? সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। বাকি সমস্ত আপডেটগুলি জানার জন্য, নিজেকে আপডেটেড রাখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।